وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে ঘোষিত মহাসমাবেশে কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সম্মানিত ওলামায়ে কেরাম, জাতির বিবেক, সাংবাদিক আমার ভাইরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রশাসনিক ভাইরা সহ ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক আমার ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কি চাই, আমাদের লক্ষ্য উদ্দেশ্য এই বাংলাদেশের ভিতরে শতকরা প্রায় 92 জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের মধ্যে আল্লাহ এবং তার রসুল সাথে ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলবে আর সেদেশে মুসলমান নিশ্চুপ করে থাকবে, এটা সম্পূর্ণ ইমানের পরিপন্থী একটা সিদ্ধান্ত। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা পরিষ্কারভাবে সরকারকে বারবার শান্তিপূর্ণভাবে আমরা আহ্বান জানাচ্ছি যে আপনি বিভিন্ন সময় নির্বাচনী ইশতেহারের মধ্যে প্রকাশ করেছিলেন আপনারা ক্ষমতায় যেতে পারলে শরিয়া বিরোধী এবং সেই মদিনার সনদের নিয়মে দেশ পরিচালনা করবেন। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, এ সম্পূর্ণ আপনার বক্তব্য ছিল কলেমাগো মুসলমানদেরকে ধোকা দেওয়া ছাড়া আর কোনো বিকল্প আমরা দেখছি। আজকে বাংলাদেশের ভিতরে যারা নাকি এই জোট সরকার, আওয়ামী লীগ সরকারের সাথে যারা রয়েছেন, তারা অনেক সময় দাবি করে থাকেন আমরা নামাজ পড়ি, হজ করেছি, বিভিন্ন সময় আমরা তাহাজ্জুদ নামাজ পর্যন্ত পড়ে থাকি। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, আপনাদেরকে অনুরোধ করব, যারা মুসলমান দাবি করেন, এই সরকারের সাথে যারা জড়ায় আছেন এবং যারা নাকি নাস্তিক মোরতাদ সহ ইসলাম মুসলমানদের বিরুদ্ধে আচরণ যারা করছেন, তাদের সঙ্গে যারা জড়ায় আছেন, আপনারা নামাজ পড়তে পারেন, হজ করতে পারেন, আপনাদের কপালে দাগ পড়তে পারে, তাহাজ্জুদ পড়তে পারেন, কিন্তু আপনারা ভালোভাবে জেনে রাখেন আপনাদের এই ভিতরে ঈমান নেই।
তাই আমি বিশেষ করে বর্তমান সরকারের সাথে যে মুসলমান সন্তানরা জড়ায় আছেন সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসেন আমরা আজকে দাবি তুলেছি, নাস্তিক এবং যারা নাকি ইসলাম মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন কটূক্তিমূলক বিভিন্ন সময় আচরণ কথা বলেন এবং বর্তমানে যে লতিফ সিদ্দিকী রয়েছে, যে স্বঘোষিত মুরতাদ, তাদের পক্ষ যারা অবলম্বন করেছেন, পরিষ্কারভাবে আমরা বলবো, ভালো করে জেনে রাখেন, ভালো করে শুনে রাখেন, আজকে মুসলমান সন্তান ঢাকার রাজপথে বুকে এসেছে। আমাদের রক্ত থাকাকালীন সময়, এক ফোঁটা হুশ রক্ত থাকাকালীন সময়, আমাদের হুশ থাকা পর্যন্ত নাস্তিক মুরতাদ ইসলামের বিরুদ্ধাচরণ, মুসলমানদের বিরুদ্ধাচরণ যারা করবে তাদের ঠাঁই বাংলার জমিনে। সাথে সাথে আমরা পরিষ্কারভাবে সকল উদাত্ত আহ্বান জানাব, ইসলামী আন্দোলন বাংলাদেশ সাথে সম্মানিত ওলামায়ে কেরাম হক্কানি এবং কলেমা মুসলমান, মসজিদের ইমাম মুয়াজ্জিন সহ মুসল্লি সহ আলহামদুলিল্লাহ আজকে সরকার উদাত্ত আহ্বান জানাবো, আপনি একটু রেকর্ড তৈরি করে দেখবেন, আজকে বাংলাদেশের 92% মুসলমান সহ অন্যান্য যারা জাতি রয়েছেন তারাও কিন্তু এই আব্দুল লতিফ সিদ্দিকীর বক্তব্য সহ যারা ইসলাম মুসলমানদের বিরুদ্ধে কথা বলছেন তাদের বক্তব্যের সাথে কেউ একমত হতে পারে নাই। সেই হিসাবে আমরা নিয়মতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ আজকে আমরা ধারাবাহিকভাবে জেলা সহ বিভিন্ন থানা সহ বিভিন্ন পর্যায়ে আমরা কর্মসূচি পালন করেছি। এরপরে আমরা ঢাকায় মহাসমাবেশের আহ্বান করেছি। সেই মহাসমাবেশের মধ্যে যেই সমস্ত প্রশাসনিক মুসলমান আমার ভাইরা এবং বিভিন্ন যারা নাকি সরকারের সাথে জড়ায় আছেন, যারা নাকি আমাদের এই লক্ষ লক্ষ লোকের মধ্যে আজকে মাইক চালানোর ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করেছেন, আমাদের বসার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করেছেন, আপনাদের কাছে আমি বলতে চাই যে আজকে এই দুনিয়ার কয়েকদিনের হায়াতের মধ্যে আজকে সরকারের পক্ষ অবলম্বন করছেন, মুরতাদদের পক্ষ অবলম্বন করছেন, নাস্তিকদের পক্ষ অবলম্বন করছেন, আল্লাহর কাছে কি চাপ দেবেন চিন্তা করে মহাজবাব প্রস্তুত হয়ে আহ্বান। সাথে সাথে আমি সাংবাদিক আমার বন্ধুদেরকে বলবো, আপনারা সিংহভাগ মুসলমান রয়েছেন, আপনারা জাতির বিবেক। আজকে বাংলাদেশের মধ্যে আজকে তসলিমা নাসরিন সহ ওদের কলম আপনারা পত্রিকায় উঠে ওদের কথা প্রচার সুন্দরভাবে আপনারা করেন এবং বিভিন্ন পর্যায়ে নাস্তিকদের কথা সুন্দরভাবে আপনারা প্রকাশ করছেন। আজকে মোরতাদের বিরুদ্ধে, নাস্তিকের বিরুদ্ধে আপনাদের সুন্দরভাবে অবস্থান তৈরি না করেন, আল্লাহর কাছে কি জবাব দেবেন? বিবেকের কাছে প্রশ্ন রেখে গেল। সাথে সাথে আমি বিশেষ করে উদাত্ত আহ্বান জানাবো, সামনে যে সংসদ বসছে, যদি সংসদের মধ্যে নাস্তিক এবং মোরতাদ ইসলামের বিরুদ্ধে যারা কটূক্তি করে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ আইন যদি ফাঁসির ব্যবস্থা না করা হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ, কলেমাগো মুসলমান, হক্কানি ওলামায়ে কেরাম সকলে আমরা ঘোষণা করছি, যতক্ষণ পর্যন্ত এই দাবি পূরণ না হবে মুসলমান ঘরে ফিরে যাবে না ইনশাআল্লাহ। সাথে সাথে যদি আজকে এই মহাসমাবেশের মধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে আজকে আমাদেরকে যে হয়রানি করা হয়েছে, আজকে আমাদের উপরে যে নির্যাতন করা হয়েছে, আমাদের মাইক ছিনিয়ে আমাদের লোককে অ্যারেস্ট করে আজকে যে বর্বর যুগের অসভ্য যুগের ইতিহাস রচনা করেছেন, আমি সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই যে ইতিহাস পড়লে দেখবেন এত বড় ক্ষমতা সম্পন্ন ফেরাউন তার চেয়েও কিন্তু দুনিয়া টিকতে পারে নাই, সাদ্দাদ কিন্তু টিকতে পারে নাই, নমরুদ কিন্তু টিকতে পারে নাই। ও জালেম সরকার, তুমি বাংলার জমিনে টিকতে পারবে না ইনশাআল্লাহ। যদি আজকে এদের বিরুদ্ধে কোন সর্বোচ্চ আইন ফাঁসির ব্যবস্থা যদি আইন পাস সহ লতিফ সিদ্দিকীর ব্যাপারে কোনো প্রক্রিয়া না নেওয়া হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা ঘোষণা করছি আজকে কর্মসূচি সামনের ভবিষ্যতের ডিসেম্বর মঙ্গলবার 9 ডিসেম্বর জেলায় জেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজনের ঘোষণা করছি। সাথে সাথে 12ই ডিসেম্বর শুক্রবার সিলেট বিভাগীয় মহাসমাবেশের ঘোষণা করছি। 25শে ডিসেম্বর বৃহস্পতিবার থানায় থানায় বিক্ষোভ মিছিল ও সমাবেশের ঘোষণা করছি। সাথে সাথে জনমত সৃষ্টির লক্ষ্যে সারা বাংলাদেশের মধ্যে আমরা সবার কাছে এই পক্ষে সবাই একমত আছে কিনা এর জন্য সারা বাংলার জমিনের ভিতরে লোকদের থেকে স্বাক্ষর সমর্থনের পক্ষে আমরা কর্মসূচি ঘোষণা করছি। সাথে সাথে 23 থেকে 25শে December Dhaka to Kurigram road march.
জনগণের সমর্থনের লক্ষ্যে 23 থেকে 25শে ডিসেম্বর ঢাকা টু কুড়িগ্রাম রোড মার্চের ঘোষণা করছি। সাথে 5 থেকে 7ই জানুয়ারি ঢাকা টু সিলেট রোড মার্চের ঘোষণা করছি। সাথে 7 থেকে 9 জানুয়ারি ঢাকা টু খুলনা রোড মার্চের ঘোষণা করছি। সাথে 21 থেকে 23শে জানুয়ারি ও 10 থেকে 11 জানুয়ারি খুলনা টু বরিশাল রোড মার্চের ঘোষণা করছি। এবং 21 থেকে 23শে জানুয়ারি ঢাকা টু চট্টগ্রাম রোড মার্চের ঘোষণা করছি। 15 থেকে 28শে ফেব্রুয়ারি গণস্বাক্ষর সংগ্রহ অভিযান, গণস্বাক্ষর সংগ্রহের অভিযানের ঘোষণা করছি। আসন্ন সংসদ অধিবেশন চলাকালীন সংসদ অভিমুখে গণমিছিল ও স্মারকলিপি পেশের কর্মসূচি ঘোষণা করছি। এর পরেও যদি সরকার আইন পাশ না করে 18ই মার্চ বুধবার বঙ্গভবন অভিমুখে গণমিছিল ও রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি পেশ করার আলমী। এবং আগামীকাল যে রবিবার যে হরতালের ঘোষণা দেওয়া হয়েছে যে আমাদের সমাবেশ যদি করতে না দেওয়া হয় আমরা হরতাল কর্মসূচি পালন করব, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যেহেতু সমাবেশ করতে পারছি বিধায় হরতাল ঘোষণাকে আমরা প্রত্যাখ্যান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন। এবং পরবর্তীতে যদি আমরা কোনো প্রয়োজন হলে আমরা পরামর্শ ভিত্তিক কঠিন কর্মসূচি ইনশাআল্লাহ আমরা গ্রহণ করব। আল্লাহ আমাদের এই সমাবেশকে দিনের জন্য কবুল করুক। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ সমাবেশকে আপনি দিনের জন্য কবুল করে নেন। আল্লাহ নাস্তিক মুরতাদ ইসলামের মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের নসিবে হেদায়েত ওদেরকে ধ্বংস করে দেন এবং সমাবেশের যে উদ্দেশ্যে এই উদ্দেশ্য বাস্তবায়নের তৌফিক আপনি দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।